আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে চাই। আজকে কিন্তু আপনাদের মাঝে ময়ূরপঙ্খী গাড়ি সাইজ কত সাইজ তা আপনাদেরকে এই টেপের মাধ্যমে মেপে দেখাবো, অবশ্যই দেখবেন। অনেক সুন্দর একটি ভিডিও। অনেকেই প্রশ্ন করে থাকেন ভাই আপনাদের এই গাড়ির সাইজ কত, অনেকেরই বলি যে এত সাইজ, তাও অনেকে বলতে শুনতে চায়। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো আসলে আমাদের ময়ূরপঙ্খী গাড়ির সাইজ কত বা আমরা কত সাইজের আপনার মাল মেডিসিন দিয়ে থাকি, চেসিস কত ইঞ্চি চেসিস দিয়ে থাকি বা সব থিকনেস ঠিক আছে কিনা তা আপনাদের মাঝে সব জানাবো। দেখেন কত সুন্দর ময়ূরপঙ্খী গাড়ি, একদম একশো একশো ময়ূরপঙ্খী গাড়ি। আমাদের এই গাড়ির ভিতরে কিন্তু সেনা কল্যাণ সকেট বাম্পার লাগানো হয়েছে, ইজি বাইকের বড় সকেট বাম্পার, সেনা কল্যাণ সকেট বাম্পার লাগানো হয়েছে। অনেক ব্যবসায়ী বাইরে আছে কিছু টাকা সেভ করার জন্য আপনার কিন্তু মিশু সকেট বাম্পার ব্যবহার করে, গাড়ি কিন্তু অনেক হালকা হয়। আমাদের গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস, খুব সুন্দর গ্লাস, খুব আকর্ষণীয় গ্লাস। দেখেন আমাদের ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন, গাড়ির ভিতরে কিন্তু ডিজিটাল মিটার লাগানো হয়েছে। খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, খুব মজবুত গাড়ি। দেখেন আমাদের ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন দেখতেই পাচ্ছেন। আমাদের ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে করা, অনেক আকর্ষণীয়ভাবে করা। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই কিন্তু এই কাজ করে থাকি আমরা। দেখেন আমাদের সিটের ডিজাইনটার সাথে আমাদের গাড়ির ডিজাইনে খুব সুন্দর একটি মিল হয়েছে। এই গাড়ির ভিতরে আর কিছু কাজ আছে, আপনার ডিজাইনে কাজ বাদ আছে, আপনি আর্টিস্ট ডিজাইনে কাজ বাদ আছে, তারপরে আরেকটি ভিডিও দেব। আজকে আপনাদের মাঝে সিম্পল একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি সবাই দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন আমাদের বডির সাইজ, আমি প্রথমে বলছিলাম যে আমাদের গাড়ির বডির সাইজ কত হয়। দেখেন আপনাদের মাঝে একটু মেপে দেখাই। দেখেন এই যে পুরোপুরি বিয়াল্লিশ ইঞ্চি আমাদের বডির সাইজ কিন্তু পুরোপুরি বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি আপনার পুরোপুরি পাশ। আর মাঝখানে আমাদের থাকে, দেখেন মাঝখানে কত থাকে তো আপনাদের মাঝে শেয়ার করি, সাঁইত্রিশ ইঞ্চি। ইজি বাইক গাড়ির ভিতরে কিন্তু সাঁইত্রিশ থাকে না, আমরা কিন্তু এই গাড়ির ভিতরে সাঁইত্রিশ ইঞ্চি দেওয়া হয়েছে। এটা যেহেতু অর্ডারি গাড়ি, আপনারা যদি কোনো সাইজ ছোটো বড় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, অর্ডার দিতে পারেন। আমরা যে কোনো সাইজের গাড়ি তৈরি করে থাকি। এই গাড়ির ভিতরে কিন্তু তিন পঁচিশ ষোলো চাকা দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন তিন পঁচিশ ষোলো চাকা, সবচেয়ে বড় চাকা তিন পঁচিশ ষোলো চাকা। আমাদের গাড়ির ডিজাইন খুব সুন্দর, আমাদের গাড়ির ডিজাইন কিন্তু খুব সুন্দর দেখার মতো।
দেখেন ভিতরে ডিজাইনটা খুব সুন্দর লাগতেছে, মনে হয় যে ময়ূরপঙ্খী গাড়ি, ময়ূর লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। গাড়ির নামও ময়ূরপঙ্খী, গাড়ির ভিতরে আছে ময়ূরপঙ্খী, আরও কিন্তু ক্লিয়ার আছে। আমাদের ফুল গাড়ির সাইজ কত তা আপনাদেরকে মেপে দেখাবো। এইটু ধরো তো, এই দেখেন আপনাদেরকে ফুল গাড়ি আপনি সাইজ মেপে দেখাই। আমাদের ফুল গাড়ির সাইজ হচ্ছে একশো এগারো ইঞ্চি, দশ এগারো, আপনার একশো এগারো ইঞ্চি। ওই মাথা থেকে ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত একশো এগারো ইঞ্চি বা দশ ইঞ্চি আমাদের গাড়ির সাইজ। অনেকে ভাই প্রশ্ন করেন আপনাদের গাড়ি কতটুকু লম্বা কতটুকু পাশ। আসলে দেখেন আপনারা প্রয়োজন অনুযায়ী আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে যে কোনো সাইজের কিন্তু তৈরি করে নিতে পারবেন। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। ভালো গাড়ি, অনেক সুন্দর গাড়ি, তিন চেসিসের গাড়ি। আমি সবসময় বলে থাকি চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়। দেখেন এই চেসিসটা তিন চেসিসের গাড়ি, আপনি দেখাই, আপনাকে মাপ দিয়ে দেখাই, এ তো কিছুই দেখা যাইতেছে না। ইটা দাও, ম্যাডামটা দাও। দেখেন আপনার এটা কিন্তু ফুল তিন ইঞ্চি, বোঝা যাইতেছে না, আপনার ট্যাপের মেয়াদ শেষ, কিন্তু তিন ইঞ্চি। আপনারা সবসময় মনে রাখবেন তিন ইঞ্চি, আপনারা মাপ দিয়ে দেখে নেবেন তিন ইঞ্চি থিকনেস আছে কিনা, তা ওইটা দেখে নেবেন তিন ইঞ্চি থিকনেস আছে কিনা। অনেকে কিছু টাকা সেফটি করার জন্য কিন্তু উনিশ বিশ করে থাকে। এ দেখেন এই যে থ্রি, হালকা হালকা দেখা যাচ্ছে, এই যে দশ মিলি দেখতেই পাচ্ছেন আপনারা, আপনার সাত মিলি, তিন ইঞ্চি পুরোপুরি সাত মিলি। আমাদের সম্পূর্ণ গাড়ি কিন্তু অনেক সুন্দর গাড়ি, খুব মজবুত গাড়ি, আমরা নিজেরাই তৈরি করে থাকি। আপনারা যে কোনো সময় আসলে কিন্তু নিতে পারবেন। এই গাড়ি কিন্তু অর্ডারি গাড়ি, এই গাড়ি চলে যাবে কালকে ইনশাল্লাহ। এই দুইটি গাড়ি ডেলিভারি দেওয়া হবে, ওই একটি গাড়ি, এই একটি গাড়ি, এই যে একটি গাড়ি, চারটি গাড়ি ডেলিভারি দেওয়া হবে। আর আপনারা আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ যে কোনো মডেলের আমরা ময়ূরপঙ্খী গাড়ি, বউ গাড়ি, সব গাড়ি তৈরি করে থাকি। এ দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি। আমাদের এই গাড়ির ভিতরে কিন্তু ডিমেনসেল লাগানো হয়েছে পনেরোশো ওয়াট, না দুই হাজার ওয়াট ডিমেনসেল। এই গাড়ির ভিতরে দুই হাজার ওয়াট ডিমেনসেল লাগানো হয়েছে। এসকে ডিমেনসেল দেখতে পাচ্ছেন, এসকে মোটর, পাতিও অনেক শক্তিশালী পাতি। এই যে আমাদের তিন পঁচিশ ষোলো চাকা, সবচেয়ে বড় চাকা তিন পঁচিশ ষোলো চাকা দিয়ে এই গাড়িটি তৈরি করা হয়েছে।
এই দেখেন খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, খুব সুন্দর গাড়ি। আপনারা যে কোনো সময় আসলে কিন্তু নিতে পারবেন। আর যদি অর্ডার দিতে চান, ছোট বড় করতে চান, তাও কিন্তু আমার কাছে অর্ডার দিতে পারেন। আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু ছোট ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। এই দেখেন আর একটি ময়ূরপঙ্খী গাড়ি। এই গাড়ি আর এই গাড়ি কিন্তু সেম গাড়ি দেখতে পাচ্ছেন। খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কালার। আমাদের এই কালারটা নিখুঁতভাবে করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়। দেখেন এটাও কিন্তু তিন পঁচিশ ষোলো চাকা দিয়ে বিক্রি করা হয়েছে। চারটি গাড়ি এক জায়গায় চলে যাবে। একজনই কিন্তু চারটি গাড়ি নিয়েছে, দুইটি বউ গাড়ি, দুইটি ময়ূরপঙ্খী গাড়ি তারা নিয়েছে। এই গাড়ি কিন্তু চলে যাবে। দেখেন খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। আপনারা যে কোনো সময় আসলে কিন্তু নিতে পারবেন। আমার দোকানে আরও অনেক গাড়ি আছে। আমি কিন্তু পুরাতন নতুন সব ধরনের গাড়ি বিক্রি করে থাকি। আর যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, সবসময় আপনাদের মাঝে দোয়া চাই। আপনারা আপনারা অল্প দিনে ভালো সাপোর্ট করছেন বলেই কিন্তু এত দূর এগিয়েছি ভাই। দেখেন এই দুইটি গাড়ি কিন্তু চলে যাবে, কালকে চলে যাবে ময়ূরপঙ্খী গাড়ি। খুব সুন্দর আকর্ষণীয় গাড়ি, খুব ভালো ডিজাইনের গাড়ি। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুমন ভাইয়ের নাম্বারে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করে আসবেন। দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করা। এটার ভিতরেও কিন্তু তিন পঁচিশ ষোলো চাকা ব্যবহার করা হয়েছে খুব সুন্দরভাবে। ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু তিন তিন চেসিসের গাড়ি, তিন ইঞ্চি চেসিসের গাড়ি। সবসময় মনে রাখবেন, চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, আর চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। সবসময় মনে রাখতে হবে। দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করা হয়েছে আমাদের গাড়ির ভিতরে, খুব নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি যার দ্বারাই কাজ করা হয়েছে, খুব নিখুঁতভাবে কাজ করা হয়েছে। খুব শক্তিশালী গাড়ি, তিন চেসিসের গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। অবশ্যই চেসিসটি মাপ দিয়ে দেখে নেবেন। দেখেন কতটা আকর্ষণীয় লাগে, কতটা ইউনিক ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। আমাদের এই গাড়ির ভিতরে কিন্তু ফাইভ মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন ফাইভ মিলি গ্লাস। আমাদের গ্লাস হচ্ছে ফাইভ মিলি। সামনের ডিজাইনটা অনেক সুন্দর, নিখুঁতভাবে করা।
আমার কাছে আরও অনেক কোয়ালিটি গাড়ি আছে, যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন। আসলে অনেকে প্রশ্ন করে থাকেন ভাই আপনাদের গাড়ির সাইজ কত, আপনারা যে কোনো সাইজের আমার কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আরও তিনটি গাড়ি, ঘরের ভিতরে জায়গা নাই, এই গাড়ি কিন্তু বাইরেই থাকবে। দেখেন এই যে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় দেখতেই পাচ্ছেন, এটা আমার দোকানের নাম আলহামদুলিল্লাহ। আমি যে অবস্থায় থাকি না কেন সবসময় আল্লাহ পাকের নাম স্মরণ রাখবেন। দেখেন আলহামদুলিল্লাহ, আপনি যে অবস্থায় থাকেন না কেন আল্লাহ পাকের কথা কিন্তু আপনার মনে স্মরণ থাকবেই। আলহামদুলিল্লাহ মানে কিন্তু রহমত, আল্লাহ পাক আপনার উপরে খুশি এমনিই থাকবে। দেখেন খুব সুন্দর নাম আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। আর দেখতে পাচ্ছেন ওই যে দুইশো এক গম্বুজ মসজিদ, এটা কিন্তু আমাদের এলাকা টাঙ্গাইল, আমাদের পাশের এলাকা টাঙ্গাইল এলাকা, আমাদের এখান থেকে বাইশ কিলো রাস্তা। যদি আসেন তাহলে ঘুরতে ঘুরতে নিয়ে যাবো সবাইকে, সবাই আসতে পারেন। আরও অনেক গাড়ি আছে আপনাদের মাঝে দেখাবো। এ দেখেন বিশাল গাড়ি, অনেক বড় গাড়ি, এই গাড়ি কিন্তু চলে যাবে, এটা ওয়ার্ডারি গাড়ি। এই গাড়িটি আপনাদের মাঝে দেখাই, একটু মাপ দিয়ে দেখাই। এই গাড়ির সাইজটি একটু আপনাদের মাঝে মাপ দিয়ে দেখাই কত সাইজে আমাদের গাড়ি। দেখেন পাক্কা বিয়াল্লিশ ইঞ্চি, দেখতেই পাচ্ছেন পাক্কা বিয়াল্লিশ ইঞ্চি। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি, পাশে প্রত্যেকটা গাড়ি বিয়াল্লিশ ইঞ্চি। আমাদের এটা হচ্ছে বউ গাড়ি, আকর্ষণীয় গাড়ি বউ গাড়ি। যদি আপনারা বউ গাড়ি ময়ূরপঙ্খী গাড়ি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন সুমন ভাইয়ের নাম্বারে। সুমন ভাইয়ের নাম্বারে কিন্তু অল টাইম গাড়ি থাকে, সুমন ভাইয়ের কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে। দেখেন ভাই ভাই এন্টারপ্রাইজ, তারাই কিন্তু গাড়িটি কিনছে। এই গাড়িটি চলে যাবে। দেখেন দেওয়ানগঞ্জ বাজার, মধুপুর রুট, কাচারিয়া সংলগ্ন নান্দাইল, ময়মনসিংহ, এই গাড়িটি চলে যাবে। দেখেন খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন।
আপনাদের মাঝে অনেক কথা বললাম, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। তিন চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। সবসময় মনে রাখবেন চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, সবসময় মনে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।